আসসালামু আলাইকুম গাইস, আমাদের দ্বারা কইতো না মানে কি কস, আমাদের প্রবাসী কল্যাণের এই সংগঠন যারা আছে সবাই মিলে আমরা এই রাস্তার জন্য কি লাইটের ব্যবস্থা করতে আছি।
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে এক একজন সিরিয়ালে সিরিয়ালে যা লাইট। কিছুক্ষণ পরে আমাদের লাইভ হবে, সবাই আমাদের পাশে থাকিয়েন। চলার সিস্টেম করতে আছি প্রত্যেকটা এলাকার এই সেন্টারে নাকি কেন? হ্যাঁ, সেন্টারে সেন্টারে আমরা এই সৌর বিদ্যুৎ লাইটগুলো লাগাইতে আছি। এটা হলো প্রবাসী ফোরামের উদ্যোগে তাদের অর্থায়নে এই কাজগুলো হইতে আছে। আজকের আজকে এটা সারাদিন চলবে। এই দেখুন এইভাবে এই একটা তৈরি করে রাখতে আছি এখন। হ্যাঁ, কিছুক্ষণ পর এটা এই এখানে ডালাই দেওয়া হবে ডাইরেক্ট সৌর বিদ্যুৎ থেকে। সবাই লাইক শেয়ার কমেন্ট করিয়েন। কিছুক্ষণ পরে আমরা লাইভে যাব, কিছুক্ষণ পরে আমরা লাইভে যাব। হ্যাঁ, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। এটা হইলো বলুর বাড়ির সামনে, দেখুন আরও আছে। আচ্ছা, কেউ আসেনি কোনো? নাই। আচ্ছা যাক, ঠিক আছে। এই প্রত্যেকটা লাইট আমরা এখানে তৈরি করে রাখে দিছি। কিছুক্ষণ পরে আমরা এটা এই প্রত্যেকটা এই বাড়ির সামনে সামনে, বাড়ির সামনে না, রাস্তার আশেপাশে যেতটুকু আছে আমরা এতটুকুর ভিতরে যেখানে যেখানে কালেক্ট করলো আরে ওইখানে এখানে ইয়া করবো, ঠিক আছে।
এগুলো বানাইছে কি?
কে বানাইছে? আমাদের সাইফুল বানাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাইফুল বানাইছে এটা। সাইফুল তুমি বানাইছে এগুলা?
হুম, জি জি জি, এগুলো আমার এলাকার কাজ, সবকিছু আমি অ্যাকুরেট ভাবে দিয়ে দিছি ইনশাল্লাহ।
এ ভালো করে মজবুত করে দিছো তো না? রড টড ঠিকভাবে দিছো তো না? হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা যাক, রংগুলা কে করছে?
রংগুলো করছে আমাদের এই যে নাসির কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাসির ভাই রংগুলা করছে।
মাশাআল্লাহ।
না রং সুন্দর হয়েছে, কাজ ইয়া সুন্দর হয়েছে, পাইপও মোটা আছে হেভি কেন।
হুম, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ, এগুলো এখন এগুলো ফিটিং করা ফিটিং করা হবে না?
হ্যাঁ, আমার ওয়ার্কশপের নামটা বলি তো।
আচ্ছা যাক। হ্যাঁ, তোমার ওয়ার্কশপ কোথায়?
আমার ওয়ার্কশপ হচ্ছে লাকসাম পুরাতন বাস স্ট্যান্ড।
লাকসাম কোন জায়গা? লাকসাম পুরাতন বাস স্ট্যান্ড, সাইফুলের ওয়ার্কশপ। যদি কারো এসব বা অন্য স্টিলের আলমারি বা <laughs> গ্রিল, হ্যাঁ যাবতীয় যত কিছু আছে, হ্যাঁ এগুলা তৈরি করা হয় সাইফুলে।
যাবতীয় মেশিনারিজ।
আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
হুম,
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে আমি নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
নাম্বারটা দিয়ে দাও।
না, এখন তো এটা প্রবাসী কল্যাণের ইয়া না, এটা মাঝে দিয়ে তোরটা প্রচার করে দিলাম আর
হুম হুম, আমার কার্ডটা শু করে দাও তো, এনাফ।
এটা পরে আবার।